সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরো একটি পর্বতে। আর আজকের পর্বে আপনাদেরকে আমরা খামার উপযোগী 2026 সালে কোরবানিতে সেল দিতে পারবেন এই ধরনের মাঝারি থেকে বড় বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করব। এই গরুগুলো দেখানোর জন্য আমরা যেই ব্যাপারীর কাছে এসেছি তার নাম সোহেল ভাই। কথা বলবো সোহেল ভাইয়ের সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কতগুলো গরু দেখাবেন?
ভাই 10 পিস দেখাবো ভাই।
10টা গরু দেখাবেন,
জি ভাই, 10টাই নতুন ভাই, নিউ কালেকশন।
New collection.
জি ভাই,
আচ্ছা, আপনারা তো পাইকারি সেলদাতা নাকি, যাকে আমরা বল?
জি ভাই, আমার গরু ভাই, গরু প্রতি ভাই 500 টাকা লাভ হলে ভাই আমি আর টানতে যাই না ভাই, এটাই ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে মোট গরু আছে 10টা এবং 10টা গরুই 26-এ বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
জি ভাই, ভাই ইনশাল্লাহ 26-এ বিক্রি করতে পারবো
আসেন আপনার গরুগুলার মান, কোয়ালিটি, গঠন আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই।
ভাই। দর্শক দেখলে বলতে পারবে ভাই, আমি যাইছি বলা লাগবে না ভাই, এই যে এইটা তার এটা ভালো কি মন্দ, দর্শকের বিবেচনায় গরু বিক্রি করবো ভাই।
ভাই, গতদিন যে দেখিয়েছিলাম যে গরুতে পাউডার দিয়ে রং করা যায় নাকি, আজকেও তো একই অবস্থা দেখছি।
ভাই গরু ডলবো, ডইলে হলো দর্শককে দেখাই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা ভাই 100 বিটের শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল।
জি ভাই,
এটা বয়স কয় মাস বা দাঁতের কি কন্ডিশন?
এটা দাঁত এখনোই আসেনি ভাই, এখনো দাঁত আসেনি।
আসে নাই?
তবে চামড়াটা দেখছেন ভাই, আবার টানি গরুকে দর্শককে দেখানি লাগবে না যে ভাই এটা চামড়া লুজ ঢিল, 50 কেজি মাংস আসবে ভাই।
জি জি, দেখান,
এখানে তাকালেই বলতে পারবে যে গরুটার চামড়া ঢিল না হলেও লুজ আছে ভাই।
নিজেই বুঝে নিবে।
দেখ
তো ভাই, এই গরুটার এখন দাম কেমন রাখছেন আপনি?
ভাই, এই গরুটার চা দাম ভাই 1.5 লাখ,
চাওয়া দাম 1,50,000,
1,50,000, কিন্তু ভাই ছাড় আছে ভাই ইউটিউবের জন্য, আপনাদের চ্যানেলের জন্য 1,40,000 দাম।
আমাদের চ্যানেলের জন্য 1,40,000।
জি ভাই,
তারপরও কারো যদি পছন্দ হয় আপনি তো আছেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই দেওয়ার চেষ্টা করব
ইনশাআল্লাহ। 2 নাম্বারটা দেখি আমরা।
ভাই। 2 নাম্বারটা ভাই, 1 নাম্বারে দেখলে 2 নাম্বার আরো মাথা খারাপ ভাই,
মাশাআল্লাহ। আচ্ছা, কি সব মাথা নষ্ট কালেকশন নাকি?
আজ মাথা নষ্ট করা কালেকশন
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
ভাই। এটা 100 বিডের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল।
জি ভাই, বয়স ভাই এটা দাঁত আসেছে বলতে পারবো না ক্লিয়ার ভাবে, মানে অ্যাকুরেট বলতে পারবো না দাঁত আসছে কিনা।
এটার বয়স কেমন আছে ভাই? আচ্ছা, দাঁত আসছে কিনা বলতে পারবেন না।
জি না ভাই।
কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এটা একই দাম, সেম দাম, 1,40,000 হলে ছেড়ে দেবো
1,40,000 হলে ছেড়ে দেবেন। চলে যাবো পাশের কালেকশনে। কথা বলার জায়গা তো থাকে নাকি এগুলোতে?
ভাই। তা তো অবশ্যই সম্মানিত করবোই ভাই।
করতেই হয়। কি এটা গির নাকি ভাই?
জি ভাই, ভাই এটা কি ভাই?
এ তো মাথা দেখতে সেই,
হ্যাঁ ভাই, এর জন্য আমি ছাড়ি দিয়ে রেখেছি গরুটা, মানে চাড়িও নি ভাই।
এটা একদমই ছেড়ে দিলে আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো লাগবে, কিন্তু ধরা মুশকিল ভাই।
তা মুশকিল, এরা তো একদম প্রান্তিক পর্যায়ে থেকে এসছে।
হ্যাঁ, এক গ্রাম থেকে আরেক গ্রাম দড়ি পালিয়ে যাবে ভাই।
এটার
আমরা সবসময় সুস্থ গরু কালেকশন করি ভাই।
দাঁত কি হয়েছে?
ভাই এটা দাঁত এখনো আসে নাই, তবে দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে। আজকে সবচেয়ে ভালো লাগলো যে একটা নেপালি গিরের মূল বৈশিষ্ট্য কিন্তু ওর মাথাতে।
জি ভাই, হ্যাঁ ওর মাথাতে কানগুলা লম্বা লম্বা হবে ভাই।
ভাই, এটার দাম কত হবে?
এটার দাম চাচ্ছি ভাই 1,40,000, তো 40 না 1,35,000 দাম।
35। ওজন কতটুকু পাবে?
ওজন এটা 4.5 মণ প্লাস পাবে।
4.5 প্লাস পাবে।
জি
ঠিক আছে, পাশেটা দেখান আমাদেরকে। আজকের কালেকশনে আপনার চতুর্থ যে গরুটা রয়েছে, মাশাআল্লাহ, কোনোটাই কোনোটা থেকে কম নয়।
জি না ভাই।
কি জাতের এটা?
ভাই এটাও 100 বিটের শাহিওয়াল ভাই।
100 বিটের শাহিওয়াল,
হ্যাঁ, দেশালের পার্সেন্টেজ কিছুটা আছে ভাই।
দেশালের পার্সেন্টেজ কিছুটা আছে।
জি
আচ্ছা, এটার বয়স কতটুকু হবে?
ভাই, এরা 2 দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি।
মোটামুটি এটার ওজন টোজন কেমন কি আছে?
ওজন এটা ভাই 4 মণ হবে না, হয়তো 2-5 কেজি মাংস শর্ট হতে পারে, কেউ বলবে 4.5 মণ প্লাস।
4.5 প্লাস বলতে পারে অনেকে।
হ্যাঁ, কিন্তু ভাই আসলে তা না।
আচ্ছা, তাহলে দাম কত নির্ধারণ করেছেন?
1,20,000, 1,20,000 না 1,17,000 দাম।
মানে 1,20,000 চাইলে 1,20,000, আর বিক্রি দাম 117, 1,16,000, একদম ধামাকা অফার।
1,16,000 দাম ভাই। জি, একবার ধামাকা অফার।
পাশেরটা দেখবো আজকের কালেকশনের আপনার 5 নাম্বার যে গরুটা রয়েছে, এইটা একটু লম্বা চওড়া, তবে পার্সেন্টেজে কম বেশি হতে পারে।
হ্যাঁ, এটা লম্বা চড়া কম বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাত এটা?
এটা ভাই সিন্ধি জাত ভাই।
সিন্ধি জাতের গরু। এই গরুটার বয়স?
বয়স ভাই এটারও 2 দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ,
দর্শক, দুই দাঁত বয়সের গরু, দেখেন খুবই চমৎকার গঠন। এই গরুটার এখন ওজন কতটুকু পাওয়া যেতে পারে?
এটার ওজন সেম ওজন পাবে ভাই। হ্যাঁ, একই ওজন পাবে ভাই।
একই ওজন পাবে। 4 নাম্বার এবং 5 নাম্বার একই ওজনের গরু।
হ্যাঁ, একই ওজন পাবে।
দামটা কেমন হবে?
ভাই 1,15,000 দাম এটা।
1,15,000, ওটার থেকে 1000 কমেই পাবে বরঞ্চ।
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক প্রত্যেকটা গরুতে কিন্তু কথা বলার সীমিত সুযোগ আপনি পাবেন, আহামরি পাবেন না।
হালকা ভাই, কিন্তু আহামরি না। জি
6 নম্বর যে গরুটা আমরা দেখছি, লক্ষ্য করছি চমৎকার গঠনের একটা গরু। কি জাত হতে পারে এটা?
ভাই, এটা শাহিওয়ালের সাথে দেশালের পার্সেন্টেজ আছে ভাই।
শাহিওয়ালের সাথে দেশালের পার্সেন্টেজ আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম বুলেট গরু তৈরি হয়ে যায়, ফুটবলের মতো গোল।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 দাঁত অলরেডি চলে আসছে। হ্যাঁ, ঈদ আসতে আসতে 8 দাঁত হবে ভাই।
দুই দাঁত বয়স, 8 দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, 8 দাঁত হবে। 2 দাঁত পড়লে ভাই 6 দাঁত আসতে দেরি লাগে না, 4 দাঁত আসতে দেরি লাগে না।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কতটুকু ওজনে পাবে?
4 মণ 5 কেজি পিওর মাংস পাবে ভাই।
4 মণের উপরে 5 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম দর রাখছে 1,22,000, 1,22,000 না 1,18,000 দাম।
আচ্ছা আচ্ছা, দামে কেমন হবে? 1,22,000, ধামাকা অফার 1,18,000 পেয়ে যাচ্ছে।
18 দাম ভাই।
চলে যাচ্ছে আজকের কালেকশনের 7 নাম্বার গরুতে। এই যে দেখেন গরুর কালার কন্ডিশন, কি জাতের গরু?
ভাই আমার গরু কালার থাকা লাগবে সব সময়।
সব সময় জাতে কি হবে এটা?
জি ভাই, এটাও 100 বিটের শাহিওয়াল ভাই।
100 বিটের শাহিওয়াল।
জি, এটা দাঁত আসে না, দাঁত পাশ পড়ে গেছে।
এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে? দাঁত এখন আসে নাই, দাঁত পাশা পড়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
ওজন এটা ভাই 3.5 মণ প্লাস ভাই।
3.5 মণ প্লাস।
জি ভাই, দাম দর রাখছে 1,17,000, 17 না 1,15,000 দাম।
দামটা কেমন রাখবেন? একদম ধামাকা অফার, 1,17,000 গরু 1,15,000 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি জি ভাই।
চলে যাবো আজকের কালেকশনের 8 নাম্বার গরুতে। দেখেন গরু শুধু দেখবেন আজকে, কালার দেখেন।
ভাই পার্সেন্টেজ কালার সব দিকে ভাই মাশাল্লাহ।
কি জাত হবে এটা ভাই?
ভাই এটা সিন্ধি জাত ভাই।
সিন্ধি জাতের গরু।
জি ভাই, এটা দাঁত ফাঁক হয়েছে, দাঁত আসে নাই।
এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে? দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত এখন আসে নাই।
না না,
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আসবে বলেন?
ওজন এটা ভাই 4 মণ পিওর মাংস হবে, কিন্তু 2-5 কেজি শর্ট আমরা ধরছি, কিন্তু 4 মণ পিওর মাংস হবে।
4 মণ পিওর মাংস হবে।
হ্যাঁ, এটার দামটা রাখছে 1,00,000 21,000, 21,000 না 1,17,000 দাম।
এটা কেমন দাম আসবে বলেন? একদম 1,21,000 গরু 1,17,000-তে ধামাকা অফার।
1,17,000 ভাই।
চলে যাচ্ছি পাশের কালেকশনে, আজকের 9 নম্বর গরু।
হ্যাঁ ভাই,
এইটাও একদম লম্বা দেহি
লম্বা, এটা পাকিস্তানি ভাই শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
এটা কিন্তু দর্শক অনেক গির বলবেন, আসলে গিরের যে কান দেখিয়েছিলাম আপনাদেরকে,
হ্যাঁ হ্যাঁ, গিরের সাথে একটু, হ্যাঁ গিরের সাথে একটু পার্সেন্টেজ আছে গিরের। হ্যাঁ, কিন্তু এর হাইট হবে ভাই 52 ইঞ্চি হাইট হবে, তারও বেশি হতে পারে ভাই, হেভি লম্বা ভাই।
এটার কিন্তু কান পার্থক্য আছে, বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, এই গরুটা দাঁত না অদাঁত?
ভাই এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
জি
তো ওর গঠন তো দেখে মনে হচ্ছে যে 26-এ বের করা যাবে,
হ্যাঁ, 26-এ বের করতে পারবে কেউ যদি বের করতে পারে। আর যদি বেশি টাকা আর নিতে চায় লাভ আরো রাখলে এক বছর হবে, তো এটা রাখতে, হ্যাঁ আরো বিশাল বড় গরু হবে ভাই।
মানে 27 সালে রাখলে বড় গরু হবে। আচ্ছা, এটার দাম কত হবে ভাই?
এটার দাম দর রাখছে 1,20,000 দাম।
1,20,000।
জি, 1,18,000 দাম ভাই।
ধামাকা অফারে কিছু থাকবে নাকি? 1,18,000। দর্শক একদম ধামাকা অফার, 1,18,000-তে পেয়ে যাবেন এই পাকিস্তানি শাহিওয়ালটা।
জি জি
চলে যাচ্ছি ভাইয়ের লাস্ট 10 নম্বর কালেকশনে। আবারও একটা চমৎকার শাহিওয়াল গরু মনে হচ্ছে, শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা শাহিওয়াল ভাই গরু।
দেখেন ওর মাথা চূড়া নাভি কম্বল সবকিছুই বলছে যে হ্যাঁ আমি শাহিওয়াল জাতের মধ্যেই পড়বো।
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে কালো, পিছনে কালো, মধ্যে লাল।
এটা দাঁতের কি কন্ডিশন হয়েছে ভাই?
এটা দাঁত এখনো হয়তো আসছে কি আসেনি, এর মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এটার?
এটার দাম দর রাখছে 1,24,000 দাম।
1,24,000। তার মধ্যে সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, 1,21,000 দাম ভাই।
1,21,000। দর্শক আজকে কিন্তু একদম মাথা নষ্ট করা কালেকশন, ধামাকা অফারে।
জি ভাই, ধামাকা অফার ভাই। হ্যাঁ, গরু দেখলেই পছন্দ হতে পারে, আমার পছন্দ হবে তো, কিন্তু দর্শকেরও বা হওয়া লাগবে ভাই।
আচ্ছা দর্শক, মাত্র এক একটা গরু 2000 3000 টাকা লেসে আপনারা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভাই, লটে নিতে নিলে তো একটা ধামাকা অফার থাকবেই ভাই।
আর লটে যদি নিতে চাই ভাই কত থাকবে আজকে বলেন?
1,20,000 লট, 1,20,000 পার পিস লট, কিন্তু ভাই খালি বেচার উদ্দেশ্যে 1,17,000 টাকা পার পিস।
জি দর্শক, এখানে কিন্তু ধামাকা অফার, 1,20,000 টাকা লটের গরু মাত্র 1,17,000 টাকা লটে, অর্থাৎ 3,000 টাকা পার পিস, একদম ডিসকাউন্ট।
ইনশাল্লাহ ভাই, ডিসকাউন্ট ভাই।
যারা নিতে চান আমাদের ভিডিও দেখে চলে আসবেন ভাইয়ের ঠিকানায়, অথবা ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জি জি ভাই,
আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।